বাংলাদেশ কাতার সংলাপে গুরুত্ব পাবে রাজনৈতিক সফর। মধ্যপ্রাচ্যের সাথে আরও জোরালো সম্পর্ক স্থাপন করতে চায় সরকার। এ লক্ষ্যে সেখানকার ছয়টি দেশের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ করছে বাংলাদেশ। দু হাজার বিশ সালের শুরুতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাত সফর করেছেন। গত তেরোই ফেব্রুয়ারি সৌদি আরবের সাথে যৌথ কমিশনের সভা হয়েছে ঢাকায়। আগামী সতেরোই ফেব্রুয়ারি কাতারের সাথে পররাষ্ট্র প্রতিমন্ত্রী পর্যায়ের প্রথম রাজনৈতিক সংলাপ ঢাকায় অনুষ্ঠিত হবে। দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের রাজনীতিকদের সফরের বিষয়টি আলোচনায় বিশেষ গুরুত্ব পাবে। সরকারের সংশ্লিষ্ট সূত্রে এই সব তথ্য জানা গেছে। এ বিষয়ে কাতারে বাংলাদেশের রাষ্ট্রদূত আসুদ আহমেদ বলেন, উভয় দেশের মধ্যে সম্পর্ক আরও ভালো করার জন্য রাজনৈতিক সফর জরুরি। ঢাকায় অনুষ্ঠেয় সংলাপে সে বিষয়ে আমরা গুরুত্ব দেব। বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে জানতে চাইলে রাষ্ট্রদূত বলেন, রাজনৈতিক সফর, অর্থনৈতিক সহযোগিতা, অভিবাসন, শিক্ষাসহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হবে। রাষ্ট্রদূত আসুদ আহমেদ বলেন, অভিবাসনের ক্ষেত্রে গত সপ্তাহে কর্মী পাঠানো সংক্রান্ত যৌথ কমিটির পঞ্চম সভা দোহাতে অনুষ্ঠিত হয়েছে। সেখানে দক্ষ, আধা দক্ষ ও বিশেষায়িত বাংলাদেশিদের এই কাজ করার সুযোগের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। কাতারে দুই হাজার বাইশ সালে অনুষ্ঠেয় বিশ্বকাপের পর অদক্ষ শ্রমিকদের কাজের সুযোগ অত্যন্ত সীমিত হয়ে পড়বে। তখন সে দেশে দক্ষ কর্মী পাঠানোর প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। কাতার এ বিষয়ে নীতিগতভাবে সম্মত হয়েছে বলে জানান রাষ্ট্রদূত আসুদ আহমেদ। উল্লেখ্য, কাতারে বর্তমানে কয়েক লাখ বাংলাদেশি শ্রমিক কর্মরত আছেন। তাদের একটি অংশ দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ ফুটবলের অবকাঠামো নির্মাণের কাজের সাথে জড়িত। ওই নির্মাণ কাজ আগামী বছর শেষ হবে বলে ধারণা করা হচ্ছে। উভয় দেশের জেলে রয়েছে এমন ব্যক্তিদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য একটি চুক্তি করার বিষয়ে ঢাকার সংলাপে আলোচনা হবে বলে রাষ্ট্রদূত জানান। তিনি বলেন, প্রায় দুশো চল্লিশ জন বাংলাদেশি কাতারের জেলে রয়েছেন। তারা দেশে ফিরে এসে এখানে শাস্তির মেয়াদ শেষ করায় বিশেষ আগ্রহী। আমরা উভয় পক্ষ এ বিষয়ে একমত এবং এ নিয়ে চুক্তি তৈরির লক্ষ্যে কাজ করছি। বাংলাদেশিরা বেশিরভাগ মানব পাচার ও মাদক চোরাচালান সংক্রান্ত মামলায় জড়িত। এছাড়া দুই তিনজন আছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তাদের দেশে আসার সুযোগ নেই। বাংলাদেশে নির্মিত হবে এমন মেগা প্রকল্পে অংশীদারিত্বের ভিত্তিতে অর্থায়ন করতে আগ্রহী কাতার। এ বিষয়ে কাতারে কর্মরত বাংলাদেশের রাষ্ট্রদূত বলেন, অর্থ মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এ বিষয় নিয়ে আলোচনা করবে এবং কোনো প্রকল্পে তারা অর্থায়ন করতে পারে সেটি বাংলাদেশকে ঠিক করতে হবে। সংশ্লিষ্ট প্রকল্পের বিষয়ে তখন আমরা কাতারের সাথে অর্থায়ন নিয়ে আলোচনা করব। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরেকজন কর্মকর্তা জানান, জাতিসংঘের বেশ কয়েকটি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় কাতার। এজন্য তারা বাংলাদেশের সমর্থন প্রত্যাশী। ঢাকায় এবারে বৈঠকে এ নিয়েও আলোচনা হবে। আমরা আমাদের জাতীয় স্বার্থ বিবেচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেব।
কাতারে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি কাজ করেন। সেখানে একটি বাংলাদেশি স্কুল খোলার জন্য জমি চাইবে বাংলাদেশ। এছাড়া বাংলা ভাষার প্রচারের জন্য একটি এফ এম রেডিও খোলার অনুমতিও নিয়ে কথা হবে। অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি যৌথ কমিশন গঠন করার বিষয়ে আলোচনার এজেন্ডায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তাছাড়া সমুদ্র পরিবহন, আকাশপথ পরিবহন, শিক্ষা, বিজ্ঞান ও গবেষণা, ট্রান্সফার অব সেন্টেন্সড পারসন, সংস্কৃতি সহ বেশ কয়েকটি চুক্তি নিয়ে দর কষাকষি করছে বাংলাদেশ ও কাতার। এই চুক্তিগুলো দ্রুত নিষ্পত্তির জন্য আলোচনা হবে ওই বৈঠকে।